আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় দশ সম্পদের কথা পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো একশো বাহাত্তর এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। অপচনশীল পণ্য সংরক্ষণের উপায়। অপচনশীল পণ্য হচ্ছে পোশাক। কতদিনের জন্য সংরক্ষণ? পোশাক হচ্ছে এক বছরের জন্য সংরক্ষণ করা যেতে পারে। সংরক্ষণের উপায় হচ্ছে ধুলাবালি মুক্ত রাখতে, ধুলাবালি মুক্ত রাখতে ব্যাগে ভরে সুন্দর করে গুছিয়ে রাখা। অপচনশীল পণ্য হচ্ছে আসবাবপত্র। আসবাবপত্র হচ্ছে দশ বছরের জন্য সংরক্ষণ করা যেতে পারে। সংরক্ষণের উপায় হচ্ছে ধুলাবালি না জমে এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তারপর হচ্ছে অপচনশীল পণ্য হচ্ছে কম্পিউটার। কতদিনের জন্য সংরক্ষণ? প্রায় তিন বা পাঁচ বছরের জন্য সংরক্ষণ করা যেতে পারে। সংরক্ষণের উপায় হচ্ছে পানি ও ধুলাবালি হতে মুক্ত রাখা। তারপর হচ্ছে মোবাইল। মোবাইল হচ্ছে অপচনশীল পণ্য। কতদিনের জন্য সংরক্ষণ? প্রায় দুই বছরের জন্য সংরক্ষণ করা যেতে পারে। সংরক্ষণের উপায় হচ্ছে পানি ও ধুলাবালি হতে মুক্ত রাখা, পানি ও ধুলাবালি হতে মুক্ত রাখা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো বাহাত্তর পৃষ্ঠা শোকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।